হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো দিব্যাংশ ব্লগে তোমাদের স্বাগতম জানাই। আজকে মাছ এনেছে সকাল সকাল। মাছ খেতে কার না ভালো লাগে? আর আমার তো সব থেকে বেশি ভালো লাগে বড় মাছ খেতে। ছোট মাছ খেতে অতটা ভালো লাগে না, বড় মাছ পিস পিস মাছ খেতে ভালো লাগে। বাবুরও খেতে অনেক ভালো লাগে বড় মাছ, তাই ওর মামা আজকে মাছ এনেছে। দেখো আমার মা মাছ ধুচ্ছে, আর বাবুকে দেখো কত দুষ্টুমি করছে। ওও মাছ ধুবে, লবণ ঠেলা, মাছ ধোয়া, সবসময় দুষ্টুমি করা। তা আজকে নতুন ইসের মাধ্যমে মাছ রান্না করে তোমাদের দেখাবো। তোমরা আমার ভিডিওর সাথে থেকো, আর তোমাদের সবসময় আপডেট দিতে থাকবো। মাছ হবে, এটা শাক রান্না হবে, এখানে ধনে পাতা এনেছে, ধনে পাতা হবে। মা বকা দিয়ে দিল তো চুপচাপ বসে বসে দেখছে। ওই বাবু, তুমি রান্না করতে পারবা? পারবা না? ওখানে উনানে রান্না করো, ওখানে উনানে রান্না। হ্যাঁ হ্যাঁ, তুমি পারবে? উনুনে তো আঁচ নিভিয়ে গেছে, উনুনে তো আঁচ নিভিয়ে গেছে। এই দেখো মাছটা ধোয়ার পর ভাবলাম মাছটা ভাজবো, দেখছি ঘরে একটাও ঝাল নেই। আমাদের জমিতে দেখো কতগুলো ঝাল হয়েছে, তাই মা বাবু আমি সবাই মিলে ঝাল ভাঙতে চলে আসলাম। কই বাবু, দেখাও তো তোমার ঝাল। কতগুলো ঝাল ভাঙলা গো? এতগুলো ঝাল ভাঙলা? আর কে ভাঙছে? তারপরে কারি পাত্তার গাছ দেখো, ওই যে তোমাদের ভাষায় কোন গাছ বলে জানি না, যে কারি পাত্তার গাছ, কটা কারি পাত্তাও ভাঙলাম। দেখো কতগুলো ঝাল। কাদের কাদের কাঁচা ঝাল খেতে পছন্দ লাগে? মাছে তো বলো কাঁচাই ঝাল বেশি ভালো লাগে, তাই না?
ঝালের গাছগুলো খুব নরম হয় বন্ধুরা, তুমি ঝাল ভাঙতে গিয়ে দেখবা একটু জোর লাগালেই তার সাথে ডালপালাও ভেঙে যায়। এই যে আমার বাবুকে দেখো, তুমি ছোট ছোট ঝাল ভাঙছো বাবা, ছোট ঝাল ভাঙবা না বাবা, এগুলো অনেক বড় হবে আবার। হ্যাঁ, ছোটগুলো ঝাল ভাঙবে না, বড় হবে ওটা, কচি ঝাল ভাঙবে না। আমরা কয়েক মিনিটে কতগুলো ঝাল নিয়ে চলে আসলাম। গাছে ঝাল থাকলে না ভাঙতেও সুবিধা লাগে আর ভালো লাগে। বাবু ঝালে হাত দেবে না বাবু, ঝাল লেগে যাবে হাতে, হাত দেবে না।
হ্যাঁ। দিব।
দেখালাম। আর কিছুটা কারি পাতাও নিয়ে আসলাম, তোমাদের দেখালাম না আমাদের কারি পাতার গাছ আছে, তো এগুলো কারি পাতা ধুয়ে শুকিয়ে নিব, তো তরকারিতে একটু একটু খাওয়া যাবে, তরকারির স্বাদ বাড়ে কারি পাতা দিলে। এই দেখো মাছ ভাজা শুরু হয়ে গেছে। একসঙ্গে সবটা মাছ ভাজা যাবে না, তাই কিছুটা কিছুটা করে ভাজছে মা। আমি যাবো এখন স্নান করতে, তারপর নেক্সট ভিডিও তোমাদের দেখাবো। তারপরে ভিডিওটা একটু স্কিপ করলাম, মশলা ভাজা চলছে। মশলা করেছিলাম আজকে স্পেশালি কারি পাতা দিয়ে মশলা করেছিলাম, একটু জিরে, একটু ধনে, কারি পাতা, পেঁয়াজ আর একটা মগজ টাইপের পাওয়া যায় ওটা দিয়ে করেছিলাম। মশলা ভাজার পরে এই দেখো ফাইনালি মাছের ঝোল হয়ে গেল। কেমন হয়েছে প্লিজ বলবে। Thank you.